দুদিন পরে আবার এলাম স্ট্রবেরি গাছের কাছে, ওড়না দিয়ে ঢাকলাম, কত কিছু ব্যবস্থা নিলাম। এখন আবার আরেক পদ্ধতি নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে একটা জামা কাপড়ের মধ্যে যে নরম এরকম ফোম টাইপের থাকে, সেটা একটা টুকরো ছিল, সেটা দিয়ে ঢেকে রেখেছি। মানে যখন যা পারছি, কারণ স্ট্রবেরিগুলো তো একদমই ছোট ছোট, সেই কারণে ঠিক কী দিয়ে বেঁধে রাখবো বুঝে উঠতে পারি না। তো যাই হোক, এইটা দিয়ে বেঁধে রেখেছিলাম, বেশ সুন্দরভাবে এটা লাল হয়ে গেছে। তো এখনও এটা পাড়ার সময় হয়নি। আর দেখুন তিনটে কালার আলাদা আলাদা রয়েছে, তো লিচুর মতো লাগছে অনেকটা দেখতে। তো ফ্রেন্ডস, এখন এরকমভাবে রেখেছি। এটা হচ্ছে গেঞ্জির একটা কাপড়, মানে একটা গেঞ্জির টপ ছিল মেয়েদের, তো সেটাই একটু ঢেকে ঢেকে রেখেছি, কারণ সিনথেটিক কাপড় অনেক সময় ঘামিয়ে যায়, সেক্ষেত্রে ফল নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমি এইভাবেই গেঞ্জির কাপড়ের টুকরোটা দিয়ে এরকম বেঁধে বেঁধে রেখেছি। সব ফলগুলোই মোটামুটি লাল হয়ে গেছে, কিন্তু এখনও পাড়ার মতো হয়নি। যাই হোক, আগেও তো কতবার এরকম চেষ্টা করলাম ফল নেওয়ার, কিন্তু পারলাম না। তবে এবার দেখা যাক কি হয়। তবে আজকে দেখছি বেশ মোটামুটি অনেকগুলোই ফল পেকে গেছে, কিন্তু নেওয়ার মতো হয়নি। তবুও চেক করছি, দেখছি কোনটা নেওয়া যায়। তো দেখতে থাকুন আপনারা। খুব সাবধানে সাবধানে এখানে চেক করে নিচ্ছি, কারণ অনেক রকম অভিজ্ঞতাই তো হলো। একটা ফল পাড়তে গিয়ে দেখা গেলো কাঁচা একটা ফল তুলে নিয়ে চলে আসলাম, তো সেই কারণে খুব সাবধানে চেক করছি। এখানে একসাথে অনেকগুলো ফল পাকতে শুরু করেছে, তো এখান থেকে যেটা সবথেকে বেশি পাকা মনে হচ্ছে সেটা তুলে নেব। তো মোটামুটি সবগুলো একটা গাছে কি সুন্দর, মানে এইটা একবারে সত্যি দেখার মতো, এটা খুবই সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যেটা সবথেকে বেশি পাকা সেটা তুলে নিচ্ছি। তো এই হচ্ছে পরিস্থিতি। যাই হোক, আজকে একটু ফল এরকম পেয়ে, মানে ঠিকঠাকভাবে ফল পেয়ে ভালো লাগছে। তো বাকি ফলগুলো আবার যেরকম ছিল সেরকমভাবেই রেখে দেবো, না হলে পাখিদের উৎপাতে আবার এগুলোও নষ্ট হয়ে যাবে। তো ওই যে যে কথা বলছিলাম যে আশেপাশে যারা রয়েছে তাদেরকেও একটু দিয়ে খেতে হবে। তো আমরা কতটা খেতে পারলাম না পারলাম সেটা বড় কথা নয়, দেখেই অনেক শান্তি পাচ্ছি। আর আশেপাশে যারা রয়েছে তাদেরকে একটু দেওয়ার কথা ভেবেই এই একটু সাবধানে সাবধানে রাখছি। আর এখান থেকে যে অকেজো, মানে এই যে এই ফুলটা, যেমন ফুল না, এটা কড়ি ছিল, কড়িটা নষ্ট হয়ে গেছে, তো এটাকেও ফেলে দিলাম। আর অন্যগুলো এই যে এইখানেও এগুলো এরকমভাবে রেখেছি। তো যাই হোক, এগুলো এরকমই থাকবে। এই মাত্র দুটো ফল পেলাম, অবশ্য এখানে আরেকটা ফল আছে, এটা একটু দেখে নিই এটা কেমন। হ্যাঁ, এটা বেশি একটা ভালো হয়নি, কেমন যেন একটু হয়ে গেছে, মানে ফলটা যখন হচ্ছিল কাঁচা অবস্থাতেই কেমন যেন হয়েছে। তো এটা আর বেশি পাকবে না মনে হচ্ছে, তো তুলে নিলাম এটাও। আর এই গাছটা কিন্তু এর আগে অনেক ফল হয়েছে, একটাও নিতে পারিনি। একদম প্রথম দুটো ফল নিয়েছি, বাকি অনেক ফল এসছে একটা গাছে। তো এই হচ্ছে আজকে তিনটে ফল পাড়তে পেরেছি। আর এখানে এগুলো একটু একটু পাকবে, তো আবার ঢেকে রেখে দিচ্ছি ভালোভাবে। তো ফ্রেন্ডস, এরপরে ওই ফলগুলো যেগুলো অল্প অল্প কাঁচা রয়েছে সেগুলো পরের দিন আবার কেমন হয় সেটাও শেয়ার করব। Thanks for watching, আজকের মতো এটুকুই, বাই বাই।